তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বৃষ্টি ভেজা দিনে, বৃষ্টি থামার নাম নেই। তো আজকে গুপ্তিপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে বলো বলরাম, বড় বলরাম। তো ওখানে দাদারা সব নিতে এসেছিলো, লোডিং করছিলাম, এর জন্য দেখাতে পারছিলাম না যে লোড হচ্ছে। তো লোড হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। ওখানে কী কী সেট আছে সেটাও জানি না, তো গেলে দেখা হবে, দেখা দেবে কী কী সেট আছে না আছে। তো দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো চলো দেখাচ্ছি, বেরিয়ে ভিডিওটা বেশি বড় হবে না, একটুখানি জাস্ট করবো। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে, star sound guptipara বড় বলরাম ভাড়া যাচ্ছে, বড় বালাগড়ের পাশে। একটা মাল কালকে গেছিলো, কালকেটার ভিডিও আমি দিতে পারিনি কারণ আমি বাড়ি গেছিলাম। আর এই মালটা আজকে যাচ্ছে বড় বলরাম। তো যারা যারা দেখতে যাও চলে যাবে, ওখানে অনেক সব সেট আছে। এখানে এখন তোলা হচ্ছে ওপরে। বৃষ্টি যখন তখন আসতে পারে। ওয়েদার দেখতে পাচ্ছ পুরো মেঘলা, কোনো জায়গায় কোনো গ্যাপ নেই মেঘের, যে পরিষ্কার বলে কোনো কিচ্ছু নেই, সমস্ত জায়গা মেঘলা। তো মেঘলা দিনে যারা মাইক বাজাতে যাও তারা জানো কেমন সমস্যা হয়, তো কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ গাড়ি ওপরে উঠে গেল, চলে যাচ্ছে বড় বালাগড়, সরি বড় বলরাম। তো এই দাদারা সব নিতে এসছে, আরও সব আছে ওইদিকে আছে কিছু। তো বৃষ্টি আবার শুরু হয়ে যাচ্ছে, ভিডিও বেশি বড় করছি না। তো যাই হোক, গুপ্তিপাড়া স্টার সাউন্ড আজ বড় বলরাম ভাড়া যাচ্ছে, তো যারা যারা দেখতে যাও চলে যাবে। তো চলো টাটা, মাল চাপা দিতে হবে, বৃষ্টি চলে এলো। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো বাই।